নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু পটল দিয়ে সোয়াবিনের একটা দারুণ রেসিপি। আর এই রকম একটা জমজমাট রেসিপি থাকলে বন্ধুরা ভুলেও কিন্তু মাছ, মাংস অথবা ডিমের কথা মনে পড়বে না। আর এই রেসিপিটা বন্ধুরা দিন বা রাত যে কোনো সময় ভাত, রুটি কিংবা পরোটার সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা কিভাবে বানালাম সেটা দেখে নেওয়া যাক। আর তার আগে বলে রাখি বন্ধুরা, ভিডিওটি কিন্তু কেউ স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আর তার আগে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন। আর আজকে আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর আমিও নিয়ম মেনেই ঠিক 24 ঘন্টা পরে পৌঁছে যাব আপনার পরিবারে। আর যদি ভুলে গিয়ে থাকি তবে আর একবার এসে প্লিজ মনে করিয়ে যাবেন। আর এই যে বন্ধুরা, 30 মিনিট আগে আমি সয়াবিনটাকে এখানে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি আমার প্রয়োজন মতো সয়াবিন নিয়ে নিয়েছি, আর আপনারাও আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আমি কিন্তু এখানে বড় দানা সয়াবিনটাকেই নিয়েছি। আর সয়াবিনের সঙ্গে এখানে আমি কেটে নিয়েছি পটল আর আলু। পটলগুলো খুবই কচি ছিল, তাই আমি খোসাগুলোকে রেখে দিয়েছি ঠিক এইভাবে। আর পটলগুলোকে আমি কেটে নিয়েছি একটু তেরচা করে, একটা একটা পটলকে আমি 3 টুকরো করে কেটেছি। আর আলুগুলো একই মাপের হওয়ায় আমি আলুগুলোকে 2 টুকরো করে রেখেছি। আর এখানে আলু পটল কেটে কিন্তু বন্ধুরা ধুয়ে রাখা আছে। এখন আমি সয়াবিনটাকে খুব ভালো করে ডলে ডলে ধুয়ে নেব। আর এখানে গ্যাস ওভেনে আমি কড়াইতে সামান্য পরিমাণে গরম জল বসিয়েছি। এখন এই খুব ভালো করে ধুয়ে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দিলাম এই গরম জলের মধ্যে। এখানে আমি 2 মিনিট সয়াবিনগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। গরম জলে সয়াবিনটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন কড়াইটাকে আমি ঢেকে 2 মিনিট এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এই যে বন্ধুরা, 2 মিনিট পর আমি ফিরে এলাম, এটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এখন এই সয়াবিনগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম, আর এগুলোকে আমি ছেঁকে তুলে নেব অন্য একটা পাত্রে। এই যে বন্ধুরা, এইভাবে জল থেকে ছেঁকে আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নেব। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম।
আর এই যে দেখুন, এটাকে কিন্তু আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। কড়াইয়ের জলটার আর প্রয়োজন নেই, এটাকে ফেলে দেবো। আর এগুলোকে আমি আবারও ঠান্ডা জল দিয়ে ভালো করে কষলে ধুয়ে নেব। আমার এখানে সয়াবিনগুলোকে খুব ভালোভাবে কষলে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে এটা সেদ্ধ করার পর কত সুন্দর সফট হয়ে গেছে। এখন আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়ে আবারও গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাস ওভেনটাকে অন করে নিলাম। এখন কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর আমি কিন্তু প্রতিদিনের মতনই আজকেও আমি সর্ষের তেলেই রান্না করব। আমি একেবারে একটু বেশি পরিমাণেই তেল দিয়ে নিলাম। তেলটাকে এখন গরম করে নেব। আর তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা পটলগুলোকে। পটলগুলোকে আমি এখানে খুব ভালো করে একটু ভেজে নেব। কেটে রাখা সব কটা পটলই আমি এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আর আমি কিন্তু পটলগুলোকে লবণ আর হলুদ ছাড়াই এখন ভেজে নেব, কেননা এখন যদি আমি লবণ হলুদ দিয়ে দিই তাহলে আর তেলটা পরে ব্যবহার করা যাবে না। এবার আমি কড়াইটাকে ঢেকে দিলাম। মাঝখানে দুবার আমি কড়াই ঢাকা খুলে পটলগুলোকে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি। এখন পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলো যেহেতু খুবই কচি, তাই এটাকে ভাজতে কিন্তু বেশি সময় লাগেনি। আমি আবারও পটলগুলোকে উল্টে পাল্টে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু লবণ। লবণ আর হলুদ যদি আগে দিয়ে ভেজে নেই তাহলে পটলের তেলটা একদমই কালো হয়ে যায়। আর এইভাবে কিন্তু পটল ভাজলে তেলটা খারাপ হবে না। আর এই যে দেখুন বন্ধুরা, পটলের তেল কিন্তু খুব সুন্দর রয়েছে। এখন পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিয়েছি। আর কড়াইতে যে পরিমাণ তেল আছে বাকি রান্নাটা কিন্তু হয়ে যাবে। এবার ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। আমি আলুগুলোকেও এখন ভেজে নেব, তবে এগুলোকেও আমি লবণ ছাড়াই এখন ভেজে নেব। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি কড়াইটাকে আবারও ঢাকা দিয়ে দিলাম। মাঝখানে একবার আমি খুলে আলুগুলোকে উল্টে পাল্টে দিয়েছি, আবারও ঢাকা খুলে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম।
আলুগুলো কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। আমি আবারও সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও আলুগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আর ঢাকা দেব না, এইভাবেই আমি আলুগুলোকে ভেজে নিয়ে তুলে নেব অন্য পাত্রে। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি অন্য পাত্রে তুলে নেব। তাই গ্যাস ওভেনটাকে আমি একদম লো হিটে করে দিয়ে আলুগুলোকে অন্য পাত্রে তুলে নিলাম। এই যে বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। আমি কিন্তু কড়াইতে আর তেল দেইনি, যে তেল আছে তাতে কিন্তু আমি রান্নাটা করে নেব খুব ভালোভাবেই। তাই ওই তেলের মধ্যে আমি একটা চেরা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে সাদা জিরে। শুকনো লঙ্কা ও সাদা জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম ছোটো সাইজের একটা পাকা টমেটো কুচি। এখন এই টমেটোটাকেও ভালো করে একটু ভেজে নেব। অনেক দিন ধরেই তো বন্ধুরা আমি আমার রান্নাগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, তবে এই রান্নাগুলো আদৌ ঠিক হচ্ছে কি না সেগুলো কিন্তু আমি বুঝতে পারছি না। আর আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা খুব ভালো লেগে থাকে তবে প্লিজ আমাকে একটু জানাবেন। আর কোনো রান্না যদি খুব পছন্দ হয়ে থাকে তাহলে সেটা ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে একটু শেয়ার করে দেবেন। এখন আমার টমেটোটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এখন টমেটোর সাথে এই পেস্টটিকে আমি একটু ভেজে নেব। আর একটু সময় নিয়ে আমি এটাকেও টমেটোর সাথে ভেজে নিলাম। এখন পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলোকে। যে কোনো রান্নায় যদি মশলাগুলোকে খুব ভালোভাবে কষানো হয় তাহলে সেই রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তাই পেঁয়াজ, আদা, রসুনটা খুব ভালো করে ভেজে বা কষিয়ে নিয়ে আমি এখন দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলোকে। এখানে আমি মশলার এই ছোটো চামচের 1.5 চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এখন এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা আলুগুলোকে। ভেজে রাখা আলুগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকেও মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো দিয়ে এটাকে খুব ভালো করে এখন আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এই যে বন্ধুরা, কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে চা চামচের 1 চামচ আমি এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে আবার এটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে কষিয়ে নিতে নিতে আমি এই ভেজে রাখা আলুর সঙ্গে দিয়ে দিলাম সয়াবিনগুলোকে। আর এই সেদ্ধ সয়াবিনগুলোকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে আমি আবারও জল চিপে নিয়েছি। এখন আলুর সঙ্গে এই সয়াবিনও খুব ভালো করে কষিয়ে নেব। সবসময় যে বেশি তেল মশলায় ভালো মন্দ রান্না করতে হবে এমন কোনো কথা নেই। অনেক সময় খুব কম তেল মশলাতেও সাধারণ রান্নাগুলো অসাধারণ হয় খেতে। লক্ষ্য করেছেন বন্ধুরা, আমি কিন্তু এখনও লবণ হলুদের ব্যবহার করিনি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। আর কালকে ঘুগনি রেসিপিতে কিন্তু বন্ধুরা আমি হলুদ দিতেই ভুলে গিয়েছিলাম। সেটা যখন ঘুগনি শেষ হয়ে গেছে, তারপরে যখন আমি ভিডিও এডিট করতে বসেছি তখন খেয়াল করেছি, আর সেটা কিন্তু আমি আপনাদের জিজ্ঞাসাও করেছিলাম। আর আমার দুই বন্ধু কিন্তু সঠিক উত্তর দিয়েছে। আর এতে কিন্তু আমি খুব খুশি হয়েছি যে আমার রেসিপিগুলো আমার বন্ধুরা খুব মনোযোগ সহকারেই দেখছে। আর এখন আপনাদের সাথে গল্প করতে করতে আমার এটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। লবণ হলুদ দেওয়ার পর সামান্য পরিমাণে একটু জল ছেড়েছিল, সেটাও কিন্তু এখন শুকিয়ে গেছে। আর আমি ভীষণ খুশি বন্ধুরা, আমি এই প্ল্যাটফর্মে এসে ঘরে বসেই আমি প্রায় 2000 জন বন্ধু পেয়ে গেছি। এটা কি কম? আর প্রতিদিন আপনাদের এত এত ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। এখন সয়াবিন ও আলু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলোকে। পটলগুলোকেও আবারও একটু নেড়েচেড়ে দিলাম এর সঙ্গে। এই জায়গায় আমি নিজেকে কতটা প্রতিষ্ঠিত করতে পারবো জানি না, তবে আপনাদের এত ভালোবাসার জন্য আমি প্রতিদিনই একটা করে রেসিপি নিয়ে আসি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, আর এতেই আমি অনেক খুশি। এখন সবগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। জল দিয়ে আবার এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর আপনারাও যে যেরকম গ্রেভি রাখবেন ঠিক সেইভাবেই জল দেবেন। পরিমাণ মতো জল দিয়ে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন কড়াইটাকে আমি ঢেকে দেবো 10 মিনিটের জন্য।
এই যে বন্ধুরা, কড়াইটাকে ঢেকে দিয়েছি। এখন 10 মিনিট এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। তবে এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, তাই ঢাকা খোলা অবস্থাতেই আমি আরও 3-4 মিনিট এটাকে ফুটিয়ে নেব। আর এখান থেকে 2-3 টুকরো আলুকে আমি ম্যাশ করে দেব, তাহলে ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ঘি, আর ঘিয়ের সঙ্গে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলা দিয়ে আবার এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এই তরকারিটা আর একটু টেস্টি করার জন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে কয়েক দানা চিনি। তবে যারা তরকারিতে মিষ্টি পছন্দ করেন তারা একটু বেশি পরিমাণেই দিতে পারেন। ঘি, গরম মশলা, চিনি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম আর দু টুকরো আলুকে আমি ম্যাশ করে দিলাম। এখন কিন্তু আমার আলু পটল দিয়ে সোয়াবিনের তরকারি রেডি। গ্যাস ওভেন অফ করে আমি এটাকে নামিয়ে নেব সার্ভিং বলে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন।